সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও প্লে করতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছে, আছি ভালো। তবে তো বেশি ভালো নাই, দুঃখের বিষয়, অনেক কষ্টের বিনিময়ে প্রতিবেদনে আইছি। কারণ আমার তো বাবা নাই, ভাই নাই, আমার মাও মারা গেছে, বাবাটাও মারা গেছে। থাকি চাচা চাচির কাছে, কিন্তু তারাও অনেক কষ্ট দিতেছে। ছোট একটা ভাই আছে, ভাইটাকে নিয়ে অনেক কষ্টে আছি। তবে আমি প্রতিবেদনে আসছি এজন্য যে ভালো একজন যদি মন মন মানসিকতার মতো একজন মানুষ পাই, সে যাতে আমার দুঃখ সুখ সবকিছু বুঝে শুনে আমাকে আপন করে নেয়, তাহলে ওরকম মানুষ একজন আমি চাই যে আমার ছোট ভাইটাকেও বুঝে। কারণ আমার তো এই পৃথিবীতে আমার ভাইটা ছাড়া আমার আর কেউ নেই। যা
বাবা মা নাই কেন? তারা কোথায় গেছে?
বাবা মা মারা গেছে, ভাই একটা ছিল, ভাইটাও টিবি রোগ হয়ে মারা গেছে। ভাইটা পড়াশোনা করতো, ভাইটা মারা গেল।
আচ্ছা, আপনার বয়স কত চলে?
আমার বয়স এখন আঠারো উনিশ চলতেছে।
আপনি কার কাছে থাকেন?
আমি থাকি আমার চাচা চাচির কাছে।
আচ্ছা, আপনি লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, ক্লাস এইট পর্যন্ত, থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছি, জেএসসি পরীক্ষা দিছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়তে পারি, কোরআন শরীফ পড়ছি।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, এটা আমার ছবি।
এখন যেই কথাগুলো বলছেন এগুলা সব বাস্তব না বানাই বানাই একটা বললেন প্রতিবেদনে এসে?
জি না, এটা সবই বাস্তবতা। কারণ আমি অনেক দুঃখ আর অনেক কষ্টের কারণে আমি প্রতিবেদনে আসছি, না হলে আমি জীবনেও আসতাম না।
কেন বলছি বোন শুনেন, আপনি আমার সাথে কথা বলতেছেন, ইন্টারভিউ দিতেছেন ফোনে, আমি কি আপনার কাছে গেছি?
কারণ আমার জি না।
ফোনের মাধ্যমে ইন্টারভিউ দিতেছি। এখন যদি আপনি ভুলভাল কিছু বলেন সেই দায়ভার তো আর আমি নেব না। আপনার হচ্ছে উদ্দেশ্য যদি সৎ হয়, আল্লাহ সহায় হয়, এটা বলতে পারি নাও আমি এজ এ মুসলিম হিসেবে, যে আপনি ও যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই আপনি ভালো কাউকে পেয়ে যাবেন, তাই না?
জি ঠিক আছে তো।
এখন ধরেন আপনি একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
তা তো আমার কোনো সমস্যা নাই, কারণ মানুষ বুড়ো হলে কি তার কি মন কি বুড়া হয়? আমি তো চাই তার মন, সততা, আবেগ, বিশ্বাস, ভালোবাসা।
কারণ যে আমাকে ভালোবাসবে সে তো আমার মন থেকেই ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে না সে আমার রূপ দেখেও ভালোবাসবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সুন্দর করে কথাটি বলার জন্য। আমি ক্লিয়ার করে দিতেছি। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি দেখতে চমৎকার সুন্দরী, ছবি পাঠাইছে সেইটা অনুসারে বলছি। ছবি যদি ওনার হয়ে থাকে উনি অনেক সুন্দর। ওনার হচ্ছে লেখাপড়াও আছে সামথিং এইট পর্যন্ত, রেজাল্টটাও ভালো ছিল, পরবর্তীতে আর পড়তে পারে নাই, বাবা মা নাই, কোরআন শরীফও পড়তে পারে। এখন দেখতে উনি সুন্দরী, প্রতিবেদনে এসে চাইতেছে ভালো একটা মনের মানুষ। ফ্যামিলিগত অবস্থা একবারেই ভালো না, কারণ হচ্ছে ওনার মা বাবা নাই, উনি আরেকজনের আশ্রয়ে বড় হইছে, এই হচ্ছে অবস্থাটা। এখন ওনার জরুরিভাবে একটা ভালো মানুষের দরকার। এখন কেউ যদি ওনার প্রতি দয়া মায়া হয়, ওনার সাথে কথা বলতে ইচ্ছুক হন, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে রাখছি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা নাম ঠিকানা জানবেন ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আপনারা হচ্ছে আমার সাথে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য প্রত্যেককেই জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপু আপনি ভালো থাকবেন। হ্যাঁ।